ময়মনসিংহের ধোবাউড়ায় প্রেমিককে খুনের ঘটনায় প্রেমিকার পরিবার ও আসামিদের গ্রেফতারের দাবিতে এলাকাবাসীর বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। প্রেমিকার সাথে দেখা করতে গিয়ে প্রেমিক হোসাইন নির্মম হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে এলাকাবাসী। মঙ্গলবার দুপুরে উপজেলার গুজিরকান্দি এলাকা থেকে বিক্ষোভ মিছিল নিয়ে ধোবাউড়া উপজেলা পরিষদের সামনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে হোসাইন হত্যার আসামিদের গ্রেফতার না হয় ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসী। এ সময় তারা দ্রুত আসামিদের গ্রেফতারের দাবি জানান।
গ্রেফতার করা না হয়, থানা ঘেরাও করা হবে, জবাব দিতে হবে।
এলাকাবাসী অভিযোগ করেন, পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ। মানববন্ধনে বক্তব্য রাখেন নিহতের বাবা সাইদুল ইসলাম, ইউপি সদস্য কসর উদ্দিন, সবুজ মিয়া, তোফায়েল, আনাস সহ প্রমুখ। হোসাইন হত্যার আসামিদের গ্রেফতার ও বিচারের দাবিতে এ নিয়ে দ্বিতীয়বার মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। উল্লেখ্য, গত ৪ অক্টোবর শনিবার বিকালে প্রেমিকার বাড়ির পাশে ডগরা বিল থেকে প্রেমিক হোসাইনের লাশ উদ্ধার করে ধোবাউড়া থানা পুলিশ।
গ্রেফতার করতে পারে নাই।
আবুল হাশেমের তথ্য ও চিত্রে কাজী সাইমা, Channel 21, ধোবাউড়া, ময়মনসিংহ।